আমি হয়ে গেছি জেঠিমা। জেঠিমা হয়ে আমাদের পুচকু মেয়েটাকে দেখতে গেলাম, আমার দেওরের মেয়ে। আর দেওরের বিয়ের ভিডিও দেখলাম। আর এই যে দেওরকে দেখতে পাচ্ছ, ও কিন্তু বিয়ের আগে আমি যখন ঘুমের ওষুধ খেয়েছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, ও আমাকে দেখতে গেছিলো ওর দাদার সঙ্গে। তা আজকের ভিডিওতে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি সারাদিন কী কী করলাম, সংসারের দায়িত্ব কীভাবে নিলাম অল্প অল্প করে, সব কিছুই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর জেদ করে একটা কাজ করতে গিয়ে আমার ভুগতে হচ্ছে, তা সেটাও তোমরা জানতে পারবে। ভিডিওটা দেখতে থাকো। তবে
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর কালকে তোমরা যে পর্যন্ত ভিডিওটা দেখেছিলে, আজকে সেখান থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তা তোমরা কালকে দেখেছিলে যে আমি সকালবেলা আটা মাখছিলাম। তা দেখো আমি এখন আটা মাখছি, কিন্তু এখনও আটা মাখা শেষ হয়নি। তা আটা মেখে আজকে আমি রুটি করব। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আজকে রুটিটা আমি করার দায়িত্বটা নিয়েছি, ঠাম্মা তো প্রতিদিন করে ওই জন্যে। আর আমি স্নান করে আসতে আসতে ঠাম্মার রুটি মাখা মানে আটা মেখে রুটি করাও হয়ে যায়। তা ওই জন্যে আজকে যেহেতু আমার তাড়াতাড়ি হয়ে গেছে, তা আমি ভাবলাম যে আজকে রুটিটা আমিই করি। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আজকে সারাদিন কী কী করি।
এখন দেখো আমি আটা মেখে নিচ্ছি। আর গরম জল দিয়ে আটা মাখলে কিন্তু খুবই নরম হয় আটা, আর রুটিটাও খুব নরম থাকে। আর আমি কিন্তু বাড়িতেও সবসময় গরম জল দিয়েই আটা মাখি। আর দেখো এখন আটা মাখা হয়ে গেছে, সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি সব গোল গোল করে নেব, তারপরে আমি বেলে নেব। দেখো সুন্দর করে গোল করে নিয়েছি। এবার দেখো আমি বেলে নিচ্ছি। আর আমি কিন্তু রুটি বেলতে শিখেছি, আগে তো পারতামই না একদমই, আর এখন রুটি বেলতে পারি আর গোলও হয় খুব সুন্দর। আগে আমি যখন প্রথম যেদিন রুটি করেছিলাম সেদিনের কথা শুনলে তোমরা একদমই অবাক হয়ে যাবে। রুটি তো খাওয়াই যায়নি এরকম অবস্থা, আর এতটা শক্ত হয়েছিল, পাঁপড় ভাজা যেরকম হয় সেরকম রুটি হয়েছিল। তা আমি যেহেতু পারতাম না ওই জন্যেই, আর আমি একটু অন্যরকম করে করতাম। প্রথমে জল নিতাম, তাতে আটা দিতাম, এইভাবে কীভাবে যে করতাম আমি নিজেও জানি না, তখন অতটা শিখিও নি, তা নিজে যেভাবে পারতাম সেইভাবে করতাম। আর এখন দেখো আমার রুটি কত সুন্দর গোল হয়, আর সবাই কিন্তু আমার রুটির কথা বলে যে তোমার রুটি কত সুন্দর দেখো গোল হয়।
আমার দেখো রুটি বেলা হয়ে গেছে, সব একসঙ্গে বেলে নিয়েছি। আর এবার আমি সেঁকে নেব রুটিটা।
এখন দেখো রুটিটা আমি সেঁকে নিচ্ছি, আর 4-5টা করে রুটি আমি একসঙ্গে কিন্তু সেঁকে নেব।
আর দেখো কতটা নরম হয়ে গেছে, মানে রুটির সঙ্গে রুটি জোড়া লেগে গেছে এরকম একটা অবস্থা। আর আমার সব রুটি দেখো একই মাপের হয়। হ্যাঁ, আমি মানে সব মানে আটা যখন নিই তখন সব একই মাপে করে নিই, ওই জন্য রুটিগুলো সব একই মাপেই হয় আর দেখতেও ভালো লাগে। আর আমার মনে হয় কি যে একটা বড় একটা ছোট হলে আমার নিজেরই ভালো লাগে না, ওই জন্যে আমি কিন্তু একদম একই মাপে করার চেষ্টা করি। আর তোমরা হয়তো ভিডিওর মধ্যে অনেক পাখির আওয়াজ শুনতে পাও, আর আমাদের চারিপাশেই তো অনেক গাছপালা, ওই জন্যে সবসময় পাখি এসে ডাকে, আমার তো খুবই ভালো লাগে। আর তোমরাও একটু শুনতে পাও আমার ভিডিওর মাধ্যমে। আর ঠাম্মার সঙ্গে একটু গল্প করছিলাম, আবার ঠাম্মা আছে আমার মানে পিছনেই বসে আছে, তা ওর কথা বলছিলাম। ও কালকে অফিস থেকে বাড়ি গেছে, কিন্তু ও কালকে জানো তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করেনি। আর আমি তো এটাই টেনশন করছিলাম যে ও খাওয়া দাওয়া ঠিকঠাক করবে না। আর ওর অফিসে মানে সবাই খাবার নিয়ে যায়, মাঝে মধ্যে ওরকম পার্টি টাইপের হয়, তা ওটাই দুপুরবেলা খেয়েছিল। তা রাত্রিবেলা ওর একদমই খেতে ইচ্ছা হচ্ছিলো না, তাই জন্য ওটস খেয়েছে, মানে ভাত বা রুটি কোনো কিছুই খায়নি। তা ওটাই আমি গল্প করছিলাম ঠাম্মার সঙ্গে যে আমি না থাকলে ও একদমই খেতেই চায় না, রান্না তো দূরে যাক মানে কিনেও খায় না, এরকম অবস্থা। আর ও কালকে রাত 10টা অবধি কাজ করেছে, ওই জন্যে আর মানে কিনতেও যায়নি খাবার। রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ফুলছে, আর এরকম গরম জল দিয়ে আটা মাখলে কিন্তু খুব সুন্দর রুটি ফুলে ওঠে। আর যেহেতু আমি একসঙ্গে অনেকটাই রুটি করেছি ওই জন্যে দু একটা ফুলছে না, মানে একসঙ্গে করে রাখলে অনেক সময় ফোলে না দু একটা, আর সবগুলোই ফুলে উঠেছে। আর এখন দেখো রুটি দিয়ে খাওয়ার জন্যে আমি এখানে ভেন্ডি ভাজা করে নিচ্ছি। ওইদিকে দেখো দুধটা আমি ছানা কাটিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছি একদম দুপুরবেলা। দুপুরে কি রান্নাবান্না হচ্ছে চলো তোমাদের দেখাই। মা এখানে রান্না করছে। এখানে দেখো বাটা মাছ ভাজা করে রেখেছে মা, এই ঝিঙে আর আলু দিয়ে রান্না করবে। আর এইদিকে হচ্ছে ওলের ডাঁটা আর কাঁঠালের আঠি দিয়ে একটা চচ্চড়ি। আর এটাই হচ্ছে মানে সবথেকে আমার বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এদিকে লাল শাক ভাজাও হয়ে গেছে। তাই ওলের ডাঁটাগুলো কিন্তু আমি আজকে কেটেছিলাম, আর আমাদের বাড়ির ডাঁটা দুটো হয়েছিল, তা মা কেটে রান্না করেছে। তা ঠাম্মা কাটাকুটি সব করছিল, তা আমি বলেছি যে ওলের ডাঁটাগুলো আমি কাটবো। ঠাম্মা অনেকবার আমাকে বারণ করেছে কিন্তু আমি শুনিনি। আমি বলছি ঠিক আছে আমিই কাটি। তা কাটার পরে আমার দুই হাত পুরো এত মানে কাটার মতো ফুটছিল, এরকম হচ্ছিলো। মা বলল যে নুন দিয়ে একটু ঘষে ধুয়ে ফেলো, তারপরে নারকোল তেল দাও, তবুও কমছে না একদমই। মা বলল ফ্যানের তলায় গিয়ে শুয়ে থাকো, তবুও হাতে যেন কাটার মতো ফুটছিল। তা আমি জেদ করেই ওটা করেছিলাম। ঠাম্মা আমাকে অনেকবার বারণ করেছিল তোমার হাত চুলকাতে পারে, তা সত্যি খুবই চুলকাচ্ছে একদম, মানে হাতে হাত ঘষতে পারছি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর আমি শুয়েছিলাম। আর এখন দেখো সোনা বাবা এসে গেছে, ছোটো বোনও ওকে নিয়ে এসেছে, কিন্তু আমার কাছে আসতেই চাইছে না। আর ওর একটু শরীরটা খারাপ লাগছে, ওর মানে সর্দি হয়েছে, কাশি হয়েছে। আর আজকে চুলও কেটে এসেছে ও, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি বললাম এদিকে আয় আমার কাছে, কিন্তু আসবে না, ওর মায়ের কোলে বসে আছে। আর আমি বলছি হাই করতে, তা দেখো হাই করছে।
আর এখন আমাদের দুপুরবেলা রান্না কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। প্রথমে তো দেখো লাল শাক ভাজা হয়েছে, আর মাছের ঝোল হয়েছে, বাটা মাছের ঝোল। আর এটা সেই ওলের ডাঁটা আর কাঁঠালের আটি দিয়ে তরকারি, এটা আনারসের চাটনি, আর এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল। এটাই আজকে আমাদের দুপুরে রান্নাবান্না হয়েছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। সেই দুপুরের পরে আবার সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দুপুরবেলা আমি তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ভিডিও এডিট করলাম, আপলোড করলাম। তোমরা যে ভিডিওটা কালকে দেখেছো সেই ভিডিওটা। তা এখন দেখো সন্ধেবেলা আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন একটা জায়গায় যাচ্ছি, আর আমি আর মা যাচ্ছি একটা জায়গায়, তা তোমাদেরকেও দেখাবো চলো। আর আমি জেঠিমা হয়ে গেছি এখন। তা মানে আমার দেওরের একটা মেয়ে হয়েছে, আমার সম্পর্কে দেওর হয়, তা মেয়ে হয়েছে। ওর ষষ্ঠী পুজোতেও আমার আসার কথা ছিল, আর ওই জায়ের সাধেও আমার আসার কথা ছিল, কিন্তু আসা হয়নি। তা মেয়ে হয়েছে, তো দেখতে যাচ্ছি। আর সকালবেলা এসেছিলো ওর ঠাম্মার সঙ্গে, তখন আমি কোলে নিয়েছিলাম, অনেকক্ষণ ছিল আমার কাছে, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। আমি যখন রুটি করছিলাম তারপরে এসেছিলো। তা চলো এখন যাই, দেখতে থাকো ভিডিওটা।
এইবার কাঁদবে।
এবার এবার আর
কই কই তোমার জেম্মা কই?
দেখতে দেখো মুখের দিক দেখতে দেখো,
আমি তোমার জেম্মা, আমি তোমার জেম্মা, হ্যাঁ আমি তোমার জেম্মা, হ্যাঁ জেম্মা আমি তোমার, হ্যাঁ আমি তোমার জেম্মা,
হাসছে দেখো, ওরে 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 মুখ নাড়াচ্ছে দেখো, ওরে বাবা মুখ নাড়াচ্ছে দেখো, মুখ নাড়াচ্ছে দেখো।
আমি তোমার জেম্মা, আমি তোমার জেম্মা।
সোনা দিদি কই, সোনা দিদি কই, সোনা দিদি কই, সোনা দিদি, এটা সোনা দিদি, এটা সোনা দিদি। হাসি, নাম কি বলো রে?
না
সৌমিলি।
দেখলে তো আমাদের মেয়ে আমার কাছে কতক্ষণ কত সুন্দরভাবে ছিল। আর সকালে যখন গিয়েছিল তখনও আমার কোলে খুব সুন্দরভাবে ছিল, কাঁদছিল, কিন্তু আমি ওকে চুপ করিয়ে দিয়েছিলাম। আর এখনও দেখো কাঁদছিল, আবার আমি চুপ করিয়ে দিয়েছি। আর ওর নাম হচ্ছে সৌমিলি কর্মকার, তা খুব সুন্দর একটা নাম রেখেছে। আর এখন ওর খিদে পেয়েছে, ওই জন্য ও খাচ্ছে। আর আমরা তো চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, এখান থেকে আমার যা মিষ্টি দিয়েছে। আর এখন দেখো আমরা ওদের বিয়ের ভিডিওটা দেখছিলাম টিভিতে। এখন দেখো আমার শাশুড়ি মা কিন্তু বরণ করছে হলুদ মাখানোর আগে। এটা হচ্ছে আমার দেওর, তা আমি ওকে কিন্তু মানে নাম ধরেই ডাকি। ওর নাম হচ্ছে বাবু, ওর ভালো নাম আছে কিন্তু ওর ডাক নাম বাবু, তা বাবু বলেই কিন্তু আমি ডাকি ওকে। আর ওর সম্পর্কে তোমাদেরকে তো প্রথমেই বললাম, আমি যখন ঘুমের ওষুধ খেয়েছিলাম অনেক বছর আগে, সেটা বিয়ের আগে, তা হসপিটালে ভর্তি ছিলাম, তা ও কিন্তু আমাকে দেখতে গেছিলো ওর দাদার সঙ্গে, মানে ওর দাদাই ওকে নিয়ে গেছিলো। তো ওর দেখো বিয়ে, ওর বিয়ে তো অনেক দিন আগেই হয়ে গেছে, তা ভিডিওটা আমি দেখছিলাম। আর এটা যে দেখতে পাচ্ছ সাদা শাড়ি পরা, ওটা হচ্ছে কাকিমা, ওই কাকিমার ছেলে। কাকিমা দেখো খুব সুন্দরভাবে মজা করছিল, খুব সুন্দরভাবে সাজুগুজু করছিল, সবাই নাচ করছিল। তা দেখে খুবই ভালো লাগছিলো, আমি তো খুবই মজা করছিলাম। আমার শাশুড়ি মাকেও দেখতে পাচ্ছ যে খুব আনন্দ করছে, নাচানাচি করছে। তো সেইগুলো তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করলাম, সত্যিই খুবই ভালো লাগছিলো। আর ওদের মানে সাধে, মানে আমার জায়ের সাধে আর মেয়ের ষষ্ঠী পুজোর সময় কিন্তু আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমাদের আসা হয়নি, মানে সেই সময় ও ছুটি ছিল না, ওই জন্যে আসতে পারিনি। তো আমার জা তো খুবই রাগ করছিলো, বলছিলো তোমরা দুদিনই ফাঁকি দিলে আর মানে অনেক দিন পরে এলে, এরকম বলছিল। তো দেখো সবাই খুবই কিন্তু আনন্দ করেছিল বিয়েতে। আর বাবু যখন আমাকে হসপিটালে দেখতে গেছিলো ওর দাদার সঙ্গে, তখন কিন্তু ও ছোটো ছিল, মানে ওর মুখটাই এমনি একটু ছোটো, বাচ্চাদের মতনই ওর মুখ। আর ওর যখন দুজনে গেছিলো তখন আমার মানে বেডে যখন গেছিলো দেখা করতে, তখন দুজন দুজনের সোয়েটার চেঞ্জ করেছিল। তোমাদেরকে আমি একটা ভিডিওতে মানে বলেছিলাম, একটা আমাদের লাভ স্টোরি ভিডিওতে, তা যাতে আমার বাড়ির লোক চিনতে না পারে তাই জন্যে একজন একজনের সোয়েটার চেঞ্জ করেছিল, গিয়ে তারপরে আমার সঙ্গে দেখা করতে গেছিলো। আর এবার দেখো বিয়ের ভিডিও শুরু হলো। আর এটা হচ্ছে আমার জা, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আর ঘরে যেহেতু লাইটটা কমানো ছিল ওই জন্য এরকম দেখাচ্ছে, লাইটটা কম না হলে কিন্তু ভিডিওটা মানে দেখা যেত না ভালোভাবে, ওই জন্যই লাইটটা কমানো ছিল। তো দেখো এখন সেই গেট ধরা বা ওইসব যে রিচুয়ালসগুলো থাকে সেইগুলোই হচ্ছে। আর এখন দেখো শুভদৃষ্টি হবে, তো অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি তো দেখেছি পুরোটাই, খুবই ভালো লাগছিল। আর যেহেতু অনেক দিন ওরা এই ভিডিওটা অন করেনি, ওই জন্যে একটু মাঝে মধ্যে বেঁধে যাচ্ছিলো। তো দেখো এখন মালা বদল হচ্ছে। আর বিয়ের কত রিচুয়ালস তো আমি দেখে মানে অবাক হয়ে যাচ্ছি, মানে সামনে থেকে তো সেভাবে আমি দেখিনি, আমার বান্ধবীদের বিয়ে দেখেছি কিন্তু অতটা আমি ভালোভাবে দেখিনি, তা এগুলো দেখছিলাম সব কিছু। দেখো কত সুন্দরভাবে এইগুলো হয়, মানে এক একটা নাম আছে, সবগুলো হয়তো আমি জানিও না। আর ওদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, তা আমার মনে হয় যে অ্যারেঞ্জ ম্যারেজ হলেও যেই রিচুয়ালসগুলো হয়, এই রিচুয়ালসগুলো করতে করতেই মনে হয় কি যে দুজন দুজনকে ভালোবেসে ফেলে, এরকম হয় আমার মনে হয়। মানে এত সুন্দর সুন্দর রিচুয়ালস হয়, ওই জন্যে মানে ভালোবাসা এসেই যায় এরকম। আর এখন তো বিয়ের আগে সবাই মানে কথা বলে, যারা অ্যারেঞ্জ ম্যারেজ করে তারা ওরকম 1 বছর 2 বছর কি 6 মাস এরকম কথা বলে, ওই জন্যে অতটা অপরিচিত থাকে না, এমনি মানে ভালোবেসে ফেলে দুজন দুজনাকে।
আর কাকিমা কিন্তু আমাকে দেখতে এসেছিলো, কাকিমা কাকা সবাই আমাকে দেখতে এসেছিলো। এখানে যখন আমি প্রথমবার এসেছিলাম, আর কেউ আসুক আর না আসুক, কাকিমা এসেছিলো, মানে বাবুর মায়ের কথা কিন্তু আমি বলছি। তা এসে আমাকে মিষ্টি খাইয়েছিল আর খুব ভালো গল্পও করেছিল। আর আমাকে কিন্তু প্রত্যেকবারই যেতে বলে। তা যখন আমি সেকেন্ড টাইম এসেছিলাম তখন হয়তো আমাকে দেখতে এসেছিলো। তা আমাকে অনেকবারই যেতে বলে, কিন্তু আর যাওয়াই হয় না। আর কাকিমা আমাকে প্রত্যেকবার বলতো যে সুস্মিতা তোমাকে যেতে বলেছে। সুস্মিতা মানে আমার জায়ের নাম হচ্ছে সুস্মিতা। তা আর যাওয়াই হয়নি, মানে আমরা আসি দু একদিন থাকি ওই জন্যে, আর যা মানে সেইভাবে হয়ে ওঠেনি। আর এখন দেখো আসল যে পর্বটা বিয়ের সেটাই হচ্ছে সিঁদুর দান। তা এটা দেখো খুবই ভালো লাগছিলো দেখতে। আর এই ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর গানও ছিল, কিন্তু গানগুলো আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট আসবে ওই জন্যে। গানগুলো দিলে আরও ভালো লাগতো। আর প্রত্যেকটা পর্বে খুব সুন্দর সুন্দর গান সিলেকশান করেছিল, মানে ভিডিওটা খুব সুন্দরই হয়েছিল। আর এখন দেখো সিঁদুরদান হয়ে গেছে, খুবই দেখো ভালো লাগছিল দেখতে। দেখো বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এবার প্রণাম করা, ছবি তোলা এইসবগুলো হচ্ছে। আর এখন দেখো ওরা বাড়িতে চলে এসেছে, আর আমাদের মন্দিরে ওরা নমস্কার করছে। আর সব দেখো বউ দেখতে চলে এসেছে, অনেক লোক এখানে। তো এখানে মন্দিরে নমস্কার করলো, তারপরে এখানে নমস্কার করলো, সব জায়গায় ওরা নমস্কার করে তারপরে উঠতে হয়। আর সব আরও অনেক রিচুয়ালস, অনেক অনেক। তোমাদের তো অল্প অল্প আমি দেখালাম ভিডিওতে, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। তা অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা তো সবাই জানো সব কিছু। এখন দেখো নতুন বউকে বরণ করে ঘরে তোলা হচ্ছে, আর কাকিমা বরণ করছে। এটা হচ্ছে বাবুর মা কাকিমা। দেখো দেখো সুন্দর লাগছে, ঘরের লক্ষ্মীকে বরণ করে ঘরে তুলছে। তো সবাই ওদেরকে আশীর্বাদ করো, ওদের দাম্পত্য জীবন যেন খুব ভালোভাবে কাটে আর সারা জীবন যাতে ওরা এইভাবেই থাকতে পারে। তা আমার তো খুবই ভালো লাগলো দেখে। আর ওদের রিসেপশনের ভিডিওটাও কিন্তু আমরা দেখছিলাম, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। বাবা এতবার ফোন করছে বাড়ি থেকে, ওই জন্যে আমরা এখন চলে যাচ্ছি। আর এখন একটু পকোড়া খেলাম, বাদাম খেলাম। তো চলো বাড়িতে যাই।
আমরা দেখো কাকিমাদের ওখান থেকে একটু আগে বাড়িতে চলে এসেছি, আর তার মধ্যে বাবাও বাড়িতে চলে এসেছিলো। বাবা ফোন করছিল, আর বাবা আমার জন্য আজকে বিরিয়ানি এনেছিল। আজকে আমাদের এখানে হাটবার থাকে, ওই জন্যে বিরিয়ানি এনেছিল। তা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, বারবার ফোন করছিল। আমরা ভিডিওটা দেখতে দেখতেই চলে এসেছিলাম। তা এসে আবার খাওয়া দাওয়া করে নিলাম, নাহলে ঠান্ডা হয়ে যাবে। মানে ডিনার কমপ্লিট হয়ে গেছে, অল্প কিছুই খাওয়া দাওয়া করেছি, কারণ ওখানেও কিছু খাওয়া দাওয়া করেছিলাম। চা খেয়েছিলাম, তারপরে মিষ্টি খেয়েছিলাম, তারপরে বাদাম খেয়েছিলাম, আর চিকেন পকোড়া খেয়েছিলাম। এগুলো খেয়ে মানে একদম আর খেতেই ইচ্ছা হচ্ছিলো না, শুধু বাবা বিরিয়ানিটা এনেছে আমাদের জন্যে, তা আমরা সবাই অল্প অল্প করে খেয়েছি। তা এখন ডিনার হয়ে গেছে। আর আজকে তো খুবই ভালো লাগলো, আমাদের মেয়েকে দেখতে গেলাম আমি প্রথমবার। তা তোমাদেরকে আগেও বললাম যে আমি জেঠিমা হয়ে গেছি, তা খুবই ভালো লাগছিলো। আর তোমাদের সঙ্গে ওর মা বাবার বিয়ের ভিডিও অল্প অল্প শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই করে জানাবে। খুবই আনন্দ করেছিল সবাই। আর আমাদের যা খুবই ভালো, আর আমার দেওরটাও খুবই ভালো, তোমাদেরকে বললাম আগেও ভিডিওতে। তা সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো। আর আমাদের মেয়েটাকে তোমাদেরকে দেখালাম না, কারণ ও খুবই ছোট, ওই জন্যে যখন একটু বড় হবে তোমাদেরকে দেখাবো। মানে ওর মুখটা দেখাইনি আমি, যখন একটু বড় হবে বা নেক্সট টাইম আসবো তখন অবশ্যই করে দেখাবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।